Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো এখন আমরা ডিসকাস করবো twenty fifth January first shift and second শিফটের কোশ্চেন পেপার। ওকে, তো একটু দেখে নাও, তোমরা যাদের সামনে পরীক্ষা আছে তোমাদের একটু আইডিয়া হয়ে যাবে কেমন ধরনের প্রশ্ন আসছে, এবং তার সাথে তোমাদের রেলওয়ে গ্রুপ ডির জন্য যারা প্রিপারেশন নিচ্ছ তোমাদেরও কিন্তু কাজে লেগে যাবে। সবার প্রথম দেখো, আইডিএন এর ফুল ফর্ম কি জানতে চেয়েছিল, তো এটা অ্যান্সার হচ্ছে ইন্টারন্যাশনালাইজড ডোমেন নেম। নেক্সট দেখো, আইপিএবি এর ফুল ফর্ম তোমাদের কাছে জানতে চেয়েছিল, তো এখানে এটা অ্যান্সার হচ্ছে Intellectual Property Appellate Board. Next দেখো, দু হাজার উনিশ সালে ভারতরত্ন পুরস্কার কে পেয়েছেন তোমার কাছে জানতে চেয়েছে। তো দেখো মনে রাখবে দু হাজার উনিশ সালে ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন ভূপেন হাজারিকা, প্রণব মুখার্জি এবং নানাজি দেশমুখ। বাতাসের গতিবেগ মাপার যন্ত্রের নাম কি তোমার কাছে জানতে চেয়েছিল, তো মনে রাখবে বাতাসের গতিবেগ মাপার যন্ত্রের নাম হচ্ছে অ্যানিমোমিটার, এবং আমাদের বায়ুমণ্ডলীয় চাপ যেটা অ্যাটমসফিয়ারিক প্রেসার, এটা মাপা হয় ব্যারোমিটার যন্ত্রের সাহায্যে। নেক্সট প্রশ্ন দেখো, খিলাফত আন্দোলন কবে শুরু হয়েছিল? তো মনে রাখবে খিলাফত আন্দোলন শুরু হয়েছিল উনিশশো উনিশ সালে। নেক্সট চলে আসি, এনসিএসএম ফুল ফর্ম কি তোমার কাছে জানতে চেয়েছিল, তো এনসিএসএম তো এর ফুল ফর্ম হচ্ছে National Council of Science Museum. Sound chapter থেকে একটা প্রশ্ন ছিল। নেক্সট ছিল দেখো, শব্দের তীব্রতা কোন যন্ত্রের সাহায্যে মাপা হয়? তো ডেসিবেল সব ডেসিবেলের মাধ্যমে শব্দের তীব্রতা মাপা হয়। ভূমিকম্প কোন যন্ত্রের সাহায্যে মাপা হয়? তো ভূমিকম্প যেটা রয়েছে সেটা হচ্ছে রিক্টার স্কেল। ওকে, ভূমিকম্পের তীব্রতা। নেক্সট, ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনের চেয়ারম্যান কে হন? দেখো এখানে এটা অ্যান্সার হচ্ছে জাস্টিস এইচ এল দত্তু। তো তোমাদের ওইখানে যত সম্ভব অপশন ছিল যে এরকম অপশন ছিল যে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, Chief Justice of High Court, Chief Justice of Supreme Court, তো এইরকম ধরনের। তো সেখানে সুপ্রিম কোর্ট যদি কোনো অপশন থাকে যে লাস্ট যিনি মানে রিটায়ার্ড চিফ জাস্টিস যিনি থাকেন সেটা তিনি হয়ে থাকেন ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনের চেয়ারম্যান। ওকে, নেক্সট চলে আসি দেখো, নামচা বারওয়া এটা কি? তো নামচা বারওয়া এটা হচ্ছে হিমালয়ের একটা পর্বতশ্রেণী। ইকোনমিক্স থেকে প্রশ্ন আসা শুরু করেছে, তো ইকোনমিক্সটা একটু ভালোভাবে পড়বে। নন ভোলাটাইল মেমোরি কি তোমার কাছে জানতে চেয়েছে, তো নন ভোলাটাইল মেমোরি হচ্ছে non is a type of computer memory that can retain store information even after power is removed. এবং এখানে দেখো তোমার যদি এক্সাম্পল যদি তুমি জানতে চাও নন ভোলাটাইল মেমোরি, সেটা হচ্ছে দেখো flash memory, read only memory মানে রোম যেটা, এবং দেখো ফেরো ইলেকট্রিক র্যাম। দেখো শুধু র্যাম কিন্তু নয়, ফেরো ইলেকট্রিক র্যাম, এগুলো সব হচ্ছে নন ভোলাটাইল মেমোরির এক্সাম্পল। নেক্সট চলে আসি দেখো, প্রথম চন্দ্রগুপ্ত, প্রথম চন্দ্রগুপ্তের পর কে সিংহাসনে বসেন? তো মনে রাখবে প্রথম চন্দ্রগুপ্তের পর সিংহাসনে আরোহণ করেছিলেন সমুদ্রগুপ্ত, তারপরে দ্বিতীয় চন্দ্রগুপ্ত। ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন এর হেডকোয়ার্টার কোথায় তোমার কাছে জানতে চেয়েছে, তো ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন যেটাকে আইএলও বলা হয়, এর হেডকোয়ার্টার হচ্ছে জেনেভা, সুইজারল্যান্ড। ওকে, নেক্সট পরবর্তী পেজ। নেক্সট তোমার কাছে জানতে চেয়েছে নিম্নোক্ত কোনটি ইউনাইটেড নেশনস কন্ট্রোল করে না? তো এখানে এটা অ্যান্সার হচ্ছে স্টেট কাউন্সিল, এটা ইউনাইটেড নেশনস কন্ট্রোল করে না।
চব্বিশতম জৈন তীর্থঙ্কর কে ছিলেন? তো মহাবীর ছিলেন চব্বিশতম জৈন তীর্থঙ্কর। এরপর তোমার কাছে জানতে চেয়েছিল ব্লু ভিট্রিয়াল কাকে বলা হয়? তো ব্লু ভিট্রিয়াল এটা বলা হয় C U S O four five H two ওকে, কপার সালফেটকে বলা হয় ব্লু ভিট্রিয়াল। নেক্সট, কলেরু হ্রদ কোন রাজ্যে অবস্থিত? কলেরু লেক কোন রাজ্যে অবস্থিত? তো মনে রাখবে এটা হচ্ছে অন্ধ্রপ্রদেশ রাজ্যে অবস্থিত। টোয়েন্টি এইট নাম্বার প্রশ্ন দেখো, নাগাল্যান্ড থেকে একটি ড্যান্স ফর্ম তোমাদের প্রশ্নে এসছে যে নাগাল্যান্ডের ড্যান্স ফর্ম, তো অপশানটা যেহেতু জানা নেই আমার, তবু তোমরা বিভিন্ন স্টেটের যে ড্যান্স ফর্মগুলো রয়েছে সেগুলো একটু পড়ে রাখবে। রাষ্ট্রপতি অপসারণ পদ্ধতি মানে ইমপিচমেন্ট পদ্ধতি যেটা, সেটা কত নম্বর ধারায় বর্ণিত রয়েছে? একদম রিপিটেড প্রশ্ন, তো এটা হচ্ছে একষট্টিতম ধারা, তোমরা প্রত্যেকেই জানো। ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড এর তোমাদের কান্ট্রি মেম্বার টোটাল কতগুলো হচ্ছে? তো একশো নব্বইটি দেশ হচ্ছে মেম্বার। নেক্সট, কাথিয়াওয়ার পেনিনসুলা এটা কোথায় অবস্থিত? তো মনে রাখবে কাথিয়াওয়ার পেনিনসুলা এটা হচ্ছে গুজরাট রাজ্যে অবস্থিত। পরবর্তী প্রশ্নে চলে আসি, কৈলাস সত্যার্থী কোনটির সাথে সম্পর্কিত? তো মনে রাখবে কৈলাস সত্যার্থী তিনি একজন মাল্টি মাল্টি সোশ্যাল অ্যাক্টিভিস্ট এবং তিনি বিভিন্ন অর্গানাইজেশনের সাথে কানেক্ট রয়েছেন, যেমন বাচপান বাঁচাও আন্দোলন, Global March Against Child Labour, Global Campaign for Education and Kailash Satyarthi Children's Foundation. এবং কৈলাস সত্যার্থী তিনি মালালা ইউসুফজাইয়ের সাথে দু হাজার চোদ্দো সালে নোবেল পিস প্রাইজও পেয়েছেন। নেক্সট চলে আসি, সাঁচি স্তূপ কোথায় অবস্থিত? তো এটা মনে রাখবে এটা হচ্ছে মধ্যপ্রদেশে অবস্থিত। Bone to bone connect related question ছিল, তো সেটাকে বলা হয় লিগামেন্ট। এরপর দেখো Kali five hundred electron acceleration কোন সংস্থা তৈরি করছে? তো এটা ডিআরডিও অ্যান্ড বার্ক। দু হাজার উনিশ সালে বুকার প্রাইজ কোন বুককে দেওয়া হয়েছে? তো মনে রাখবে দু হাজার উনিশ সালে দুটি বুক বুকার প্রাইজ পেয়েছেন, এক হচ্ছে the Testaments এবং সেকেন্ড হচ্ছেন গার্ল ওমেন আদার্স। এই দুটো বইকে দু হাজার উনিশ সালের বুকার প্রাইজ দেওয়া হয়েছিল। মৌলানা আবুল কালাম আজাদ ট্রফি কবে দেওয়া হয়েছিল? তো এটা দেওয়া হয়েছিল উনিশশো ছাপ্পান্ন সাল থেকে উনিশশো সাতান্ন সাল পর্যন্ত। কত ধরনের ফসলের উপর এমএসপি মানে হচ্ছে মিনিমাম সাপোর্ট প্রাইস দেওয়া হয়? এটা তোমাদের সেকেন্ড শিফট, তো এটা অ্যান্সার কী হচ্ছে? বাইশটি ফসলের উপর তোমার মিনিমাম সাপোর্ট প্রাইস দেওয়া হয়। নেক্সট চলে আসি তার পরবর্তী প্রশ্নে, দেখো কি বলেছে, Poverty and Un-British Rule in India বইটি রচয়িতাকে তোমরা প্রত্যেকেই জানো, দাদাভাই নৌরোজি হচ্ছেন Poverty and Un-British Rule in ইন্ডিয়ার রচয়িতা। নিম্নোক্ত কোন গ্যাসটি ধান ক্ষেত থেকে নির্গত হয়? তো অপশানে তোমার যদি মিথেন থাকে মিথেন অ্যান্সার হয়ে যাবে। ওকে, নেক্সট তোমাদের কাছে যে প্রশ্নটা এসেছিলো যে অর্জুন অ্যাওয়ার্ড কোন ক্ষেত্রে দেওয়া হয়? তো অর্জুন অ্যাওয়ার্ড দেওয়া হয় যারা স্পোর্টস ক্যাটাগরিতে, বিভিন্ন স্পোর্টসে যারা ভালো এক্সেলেন্স কাজ করে থাকে, মানে ভালো খেলোয়াড়, তাদেরকে দেওয়া হয় এই অর্জুন অ্যাওয়ার্ড, প্রত্যেক বছরই দেওয়া হয়। স্পোর্টস কোচ যারা রয়েছেন, বিভিন্ন স্পোর্টসে যারা কোচ রয়েছেন তাদেরকে কোন পুরস্কার দেওয়া হয়? তো তাদেরকে দেওয়া হয় দ্রোণাচার্য পুরস্কার। তো সেকেন্ড শিফটের কোশ্চেনার তুলনামূলক তোমার যদি একটু পড়াশোনা করা থাকে তা তুমি অ্যান্সার করে আসতে পারবে। রেগুর সয়েল কোথায় দেখতে পাওয়া যায়? তো এটা হচ্ছে মহারাষ্ট্র, গুজরাট। কিছুজন বলছিল রেগুর সয়েলের বৈশিষ্ট্য কী, এরকম টাইপের প্রশ্ন কিছু একটা এসেছিলো ডিসক্রিপটিভ টাইপের, তো তোমরা একটু কমেন্ট করে দিও যাদের সেকেন্ড শিফটে পরীক্ষা ছিল। এরপর দেখো ডান্ডি মার্চ কবে হয়েছিল? প্রত্যেকেই তোমরা জানো টুয়েলথ মার্চ উনিশশো তিরিশ সালে ডান্ডি মার্চ হয়েছিল। নেক্সট দেখো, হায়েস্ট ফিশ প্রোডাকশন কোন স্টেট? তো সবথেকে বেশি মাছ উৎপাদন হয় কোন স্টেটে? অন্ধ্রপ্রদেশে। ইবন বতুতা কার সময় ভারতে এসেছিল? তো ইবন বতুতা ভারতে এসেছিল মোহাম্মদ বিন তুগলকের সময়। এগুলো কিন্তু ইজি টাইপের প্রশ্ন আমি বলবো। আর্টিকেল তিনশো আটষট্টি কোনটির সাথে সম্পর্কিত? তোমরা প্রত্যেকে জানো। তোমাদের আমি যে সাত হাজার জিকে ক্লাস করাচ্ছিলাম তোমাদের রিসেন্টলি ডাব্লিউবিপি এসআই কনস্টেবলের জন্য, সেখানে ক্লাসগুলো যদি কেউ দেখে যায় তোমাদের হিস্ট্রি কনস্টিটিউশন কনস্টিটিউশনের যে প্রশ্নগুলো রয়েছে সব কিন্তু কমন পেয়ে যাবে। তো এটা অ্যান্সার হচ্ছে সংবিধান সংশোধন। শালিমার বাগ কোন কিংদের সময়? তো মানে শালিমার বাগ কোন রাজার সময়? তো অ্যান্সার কী হচ্ছে? জাহাঙ্গীরের সময়, মুঘল সম্রাট জাহাঙ্গীর। স্মল পক্স ভ্যাকসিন কে আবিষ্কার করেছেন? তো small pox vaccine Edward Jenner. এরপর দেখো আমাদের এমার্জেন্সি থেকে একটা প্রশ্ন এসেছে যে ফিনান্সিয়াল এমার্জেন্সি কত নম্বর ধারাতে রয়েছে? তো আমরা প্রত্যেকে জানি আমরা তিন ধরনের এমার্জেন্সি, তিনশো বাহান্ন, তিনশো ছাপান্ন এবং তিনশো ষাট। তো ফিনান্সিয়াল এমার্জেন্সি যেটা তিনশো, সেটা হচ্ছে তিনশো ষাট নম্বর ধারাতে। সুইজারল্যান্ডের সর্বোচ্চ শৃঙ্গ অর মাউন্টেন রেঞ্জ, দুটোর মধ্যে যে কোনো একটা প্রশ্ন এসেছিলো। তো আলপাস মাউন্টেন রেঞ্জ এটা হচ্ছে সুইজারল্যান্ডের সর্বোচ্চ মানে হাইয়েস্ট মাউন্টেন রেঞ্জ। পাঁচ মহল কোথায় অবস্থিত তোমার কাছে জানতে চেয়েছিল। তো পাঁচ মহল এটা হচ্ছে ফতেপুর সিক্রি, উত্তরপ্রদেশে অবস্থিত। স্বচ্ছ ভারত মিশন কবে শুরু হয়েছিল? তো স্বচ্ছ ভারত মিশন কী অ্যান্সার হবে? স্বচ্ছ ভারত মিশন এটা হয়েছিল সেকেন্ড অক্টোবর দু হাজার চোদ্দো সালে। প্রধান স্ত্রী হরমোনের নাম কি? তো অপশানে যত সম্ভব তোমাদের প্রজেস্টেরন ছিল, তো এটাই অ্যান্সার হয়ে যাবে। নেক্সট চলে আসি পরবর্তী ফর্টি সেভেন নম্বর প্রশ্ন। এখানে দেখো ফর্টি সেভেন নম্বর প্রশ্ন তোমাদের ওড ওয়ান আউট দিয়েছিল, বাঁধাকপি, গাজর, পেঁয়াজ, বেগুন, তো এটা তোমরা অ্যান্সার করে দিও। নেক্সট চলে আসি ফর্টি এইট নম্বর প্রশ্নে, ব্যাংক রেট কি? তো bank rate is a rate charge by the central bank, central bank আমাদের R B I, for lending funds to commercial bank. Others যে সমস্ত ব্যাংককে যে রেটটা চার্জ করে সেটাকে বলা হয় ব্যাংক রেট। ওকে, যে সেন্ট্রাল ব্যাংক যেটা বলে দেবে সেটাই করতে হবে তোমাকে। ইউএনএসসির পার্মানেন্ট মেম্বার আবার প্রশ্ন চলে এসেছে। দেখো এখানে অপশন ছিল ইটালি, জার্মানি, জাপান, ফ্রান্স। তো ইউনাইটেড নেশনস সিকিউরিটি কাউন্সিলের টোটাল পনেরোটা মেম্বার, তার মধ্যে পাঁচটা হচ্ছে স্থায়ী, দশটা হচ্ছে অস্থায়ী। ভারত এই দশ নম্বরের মধ্যে অস্থায়ীর মধ্যে, এবং ভারত এত টোটাল আটবার অস্থায়ী মেম্বার হয়ে গেছে, সেটাও মনে রেখো। এবং এখানে অপশন অনুযায়ী অ্যান্সার কী হচ্ছে? ফ্রান্স হচ্ছে একটা permanent member United Nations Security Council. Agni five nuclear capable ballistic missile develop by D R D O, এই অগ্নি ফাইভ রিলেটেড একটা কোনো প্রশ্ন এসেছিলো এবং এর রেঞ্জও মনে রাখবে পাঁচ হাজার থেকে আট হাজার কিলোমিটার। মাইক্রোচিপ কী দিয়ে কী দিয়ে তৈরি? তো এটা অ্যান্সার কী হবে? সিলিকন দ্বারা তৈরি। নেক্সট দেখো তোমাদের যেটা এসেছিলো লেয়ার অফ অ্যাটমসফিয়ার, আমাদের অ্যাটমসফিয়ার লেয়ার রিলেটেড কোনো একটা প্রশ্ন ছিল, এক্সাক্ট প্রশ্ন পাইনি। সিপিইউ রিলেটেড কোনো একটা প্রশ্ন ছিল এবং কাজিরঙ্গা ন্যাশনাল পার্ক রিলেটেডও কোনো একটা প্রশ্ন ছিল। তো এক্সাক্ট প্রশ্ন পাইনি, তবু এই টপিকগুলো থেকে তোমাদের পরীক্ষায় প্রশ্ন এসেছিলো। তো টোটাল এই fifty four type of question আমি তোমাদের জন্য কালেক্ট করতে পেরেছিলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দাও, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবে, ভিডিওটা অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দাও। সামনে যাদের এনটিপিসি গ্রুপ ডি পরীক্ষা আছে অবশ্যই এগুলো দেখে নেবে। অ্যান্ড সবাইকে all the best and thank you for watching.